বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে গতকাল বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশেই আবেদন করতে পারবেন এবং পাশাপাশি অষ্টম শ্রেণী পাশেও কিন্তু আপনারা টু পাস পদে আবেদন করতে পারবেন। তো ইতিমধ্যেই কিন্তু আবেদন শুরু হয়েছে। আপনারা যারা যোগ্য প্রার্থী রয়েছেন তারা অবশ্যই এখানে আবেদন করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা আবেদন করবেন তো আপনাদের মাঠ পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, অর্থাৎ মাঠ পরীক্ষার সময়সূচি আপনাদেরকে আজকে বিস্তারিত জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো মনে রাখবেন, আপনাকে শুধুমাত্র আবেদন করলেই কিন্তু হবে না, এখানে কিন্তু লিখিত পরীক্ষার একটা ব্যাপার রয়েছে। আপনারা যদি লিখিত পরীক্ষায় একটু ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পড়লে আশা রাখছি আপনারা ভালো একটা ফলাফল করতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগপত্রে কিন্তু ভর্তির সময়সূচিটা অর্থাৎ আপনাদের মাঠ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু দেওয়া হয়েছে। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হন। অর্থাৎ এখানে কিন্তু জেলা ওয়াইজ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্রগুলো সহ নির্দিষ্ট তারিখে আপনারা অবশ্যই কেন্দ্রগুলোতে উপস্থিত হবেন। তো এখানে কিন্তু মোট তিনটি কেন্দ্রে মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রথম কেন্দ্রের নাম হচ্ছে যে নৌঘাটি নৌঘাটি খিলক্ষেত ঢাকা, এবং দ্বিতীয় যে কেন্দ্রটি রয়েছে বানুজা তিতুমির শহর খালিশপুর খুলনা, এবং আরেকটি হচ্ছে চট্টগ্রামে, সেটা হচ্ছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। তো এই তিনটি কেন্দ্রে কিন্তু মাঠ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে খিলক্ষেত ঢাকা যে কেন্দ্রটি রয়েছে নৌবাহিনী ঘাঁটি, এখানে কোন কোন তারিখে মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু সকল শাখার প্রার্থীগণেরই কিন্তু মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌঘাটি খিলক্ষেত ঢাকায় কিন্তু আগামী উনিশ এবং বিশ তারিখে রংপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে এবং একুশ তারিখে নীলফামারী জেলার মাঠ অনুষ্ঠিত হবে, বাইশ তারিখে লালমনিরহাট, তেইশ তারিখে কুড়িগ্রাম, চব্বিশ তারিখে দিনাজপুর এবং ছাব্বিশ তারিখেও কিন্তু দিনাজপুরের মাঠ অনুষ্ঠিত হবে। সাতাশ তারিখ এবং আঠাশ তারিখে গাইবান্ধা জেলার মাঠ অনুষ্ঠিত হবে। উনত্রিশ তারিখে পঞ্চগড় জেলার মাঠ অনুষ্ঠিত হবে। ত্রিশ তারিখ ঠাকুরগাঁও, একত্রিশ এবং দুই নভেম্বর ময়মনসিংহ জেলার মাঠ হবে।
গত আগামী তিন নভেম্বর নেত্রকোনার মাঠ অনুষ্ঠিত হবে এবং চার নভেম্বর কিশোরগঞ্জ ও নারায়ণগঞ্জ জেলার মাঠ হবে। পাঁচ নভেম্বর এবং ছয় নভেম্বর জামালপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে। সাত এবং নয় নভেম্বর শেরপুর জেলার মাঠ হবে। দশ নভেম্বর ঢাকা ও মানিকগঞ্জের মাঠ অনুষ্ঠিত হবে। এগারো নভেম্বর গাজীপুর, নরসিংদী ও মুন্সিগঞ্জ জেলার মাঠ অনুষ্ঠিত হবে। বারো নভেম্বর এবং তেরো নভেম্বর টাঙ্গাইল জেলার মাঠ অনুষ্ঠিত হবে। চোদ্দ নভেম্বর সিলেট ও সুনামগঞ্জ জেলার মাঠ অনুষ্ঠিত হবে। ষোলো নভেম্বর হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলার মাঠ অনুষ্ঠিত হবে। তো তারপর আসি খুলনা যে কেন্দ্রটি রয়েছে সেখানে যে সকল প্রার্থীদের মাঠ অনুষ্ঠিত হবে। তো এখানে আপনার যে জেলার থেকে আপনার কেন্দ্রটি কাছে কাছে হবে সেখানেই কিন্তু আপনার মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেরকমভাবে কিন্তু এটা সাজিয়ে দেওয়া হয়েছে। তো এখানে উনিশ এবং বিশ অক্টোবর রাজশাহী জেলার মাঠ অনুষ্ঠিত হবে এবং একুশ অক্টোবর পাবনা জেলার মাঠ অনুষ্ঠিত হবে। বাইশ এবং তেইশ অক্টোবর সিরাজগঞ্জ জেলার মাঠ অনুষ্ঠিত হবে। চব্বিশ অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ জেলার মাঠ অনুষ্ঠিত হবে। ছাব্বিশ অক্টোবর নাটোর, সাতাশ অক্টোবর জয়পুরহাট, আঠাশ অক্টোবর এবং উনত্রিশ অক্টোবর বগুড়া, ত্রিশ অক্টোবর এবং একত্রিশ অক্টোবর নওগাঁ, দুই নভেম্বর মাদারীপুর, তিন নভেম্বর রাজবাড়ী ও গোপালগঞ্জ, চার নভেম্বর শরীয়তপুর ও ফরিদপুর, পাঁচ নভেম্বর পটুয়াখালী ও ভোলা, ছয় নভেম্বর বরগুনা বরিশাল, সাত নভেম্বর খুলনা, নয় নভেম্বর পিরোজপুর ও ঝালকাঠি, দশ নভেম্বর বাগেরহাট ও সাতক্ষীরা, এগারো নভেম্বর মাগুরা ও চুয়াডাঙ্গা, বারো নভেম্বর ঝিনাইদহ ও মেহেরপুর, সতেরো নভেম্বর তেরো নভেম্বর যশোর ও নড়াইল, চোদ্দ নভেম্বর এবং ষোলো নভেম্বর কুষ্টিয়া জেলার মাঠ অনুষ্ঠিত হবে। তো এই এখানে কিন্তু সকল জেলা অর্থাৎ সকল শাখার মাঠ পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর যে চট্টগ্রামের যে কেন্দ্রটি রয়েছে সেখানে আগামী নয় নভেম্বর কুমিল্লা জেলার মাঠ অনুষ্ঠিত হবে। দশ নভেম্বর চাঁদপুর লক্ষ্মীপুর জেলার মাঠ অনুষ্ঠিত হবে। এগারো নভেম্বর ফেনী ও নোয়াখালী, বারো নভেম্বর ব্রাহ্মণবাড়িয়া, তেরো নভেম্বর চট্টগ্রাম, চোদ্দ নভেম্বর কক্সবাজার, ষোলো নভেম্বর খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবান জেলার মাঠ অনুষ্ঠিত হবে। এবং তেইশ তারিখে তেইশে নভেম্বর সকল শাখারই কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। এখানে ফলাফলটা কিন্তু অনলাইন এবং জাতীয় পত্রিকাতে প্রকাশ করা হবে। দেখেন তিনটি কেন্দ্রেরই কিন্তু একসাথে অর্থাৎ তেইশ তারিখে ফলাফলটি প্রকাশ করা হবে। তো আপনারা কিন্তু সেই ফলাফলটি অনলাইনের মাধ্যমে দেখতে পারবেন। তো সবার আগে ফলাফলটি জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফলাফল প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবং যারা ফলাফলে উত্তীর্ণ হবেন তাদের কিন্তু আগামী সাতাশ ও আঠাশে নভেম্বর ফর্ম পূরণ ও নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এই বিষয়ে আপনাদের যদি আরো কোনো কোথাও প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন।